গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে হেয়ার কালার করতে করতে কয়টা কথা বলবো। যে <clears throat> খুবই খারাপ লাগলো আজকে, মানে রাস্তায় গিয়েছিলাম মেয়েকে স্কুল থেকে আনতে, তো দেখলাম দুই ধারে যে ফুটপাতের দোকানগুলো ছিল মানে পুরোটাই মানে তুলে ফাঁকা করে দিয়েছে রাস্তাগুলো। তো আমি বলবো যে এতগুলো ফ্যামিলি যে আজকে রাস্তায় নামলো, এদের সংসার কি করে চলবে? জানি যানজটের জন্য মানে আমাদের যে সরকার সে আমাদের ভালোর জন্যই করছে, রাস্তায় যানজট হচ্ছে। তো আমি বলবো যানজটের জন্য অবশ্যই আপনারা পরিষ্কার করুন রাস্তাঘাট, তাতে অসুবিধা নেই, কিন্তু তাই বলে যে এতগুলো ফ্যামিলি যে সংসার কি করে চলবে? এদেরও সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, হ্যাঁ মানে কি করে চলবে? এমনি তো মানে চাকরি নেই, পড়াশোনা শিখে শিক্ষিত হয়ে কোনো মানে ব্যবস্থা নেই। তারপরে এরা যে টুকটাক করে একটু ব্যবসা বাণিজ্য করে খাবে, সবারই তো সম্ভব নয় না যে একটা মার্কেট থেকে একটা দোকান কিনবে বা একটা নিজস্ব দোকান কিনবে। সবারই বাবা ভবিষ্যৎ করে দিয়ে যেতে পারে না, সবারই ক্ষমতা থাকে না যে একটা কিছু স্থায়িত্ব একটা কিছু করার, তাই যে পাকা দোকান করার মতন ক্ষমতা থাকে না। তা এদের জন্য একটু কিছু ভেবে তারপর যদি এগুলো তুলতো তাহলে মনে হয় ভালো হতো। সত্যি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত দোকান সবাই মাথায় হাত দিয়ে বসে আছে যে এদের কি করে কি করে কি করবে। মানে খুব খারাপ লাগছে দেখে যে সত্যি মানে কিছু বলার মতন ভাষা পাচ্ছি না। কিন্তু এদের জন্যই তো এরা, এরাও তো মানে এরাই কি প্রতিদান পেল? মানে এদের কাছে যে এসে হাত জোড় করে করে যে কি বলবো আমি বলতে পারছি না, বলা আমার এখানে ঠিক নয়, তাই বলছি। এদের কাছে এসেও তো হাত জোড় করে গেছিলো, তাহলে তার প্রতিদান কি এটাই তাদের কাছে পেলো? তা আমি বলবো যে প্লিজ আপনাদের কাছে হাত জোড় করে মানে আমরা বিনীত নিবেদন আমার যে এদের জন্য কিছু ভাবুন, প্লিজ এদের জন্য কিছু ভাবুন। না হলে এতগুলো মানে পরিবার কি করে চলবে, কি করে চলবে? জায়গা কোথায়? সবার যে সবার পাকা দোকান কেনার মতন সবারই পরিস্থিতি নেই। যদি আজকে থাকতোই তাহলে কিন্তু এইভাবে ওরা মানে ফুটপাতের জায়গা দখল করে নিয়ে ব্যবসা করতো না, তাই না? তো সত্যি খুব খারাপ লাগছে, পুরো কৃষ্ণনগর শহরটা পুরো আর এই দোকানগুলো না থাকলে কৃষ্ণনগর শহরটা পুরো যেন অগোছালো ফাঁকা ফাঁকা লাগবে, তাই না? বিচ্ছিরি লাগবে, মানে পুরো একটা কি বলবো, ভাষা পাচ্ছি না খুঁজে আমি, যে খুবই খারাপ লাগছে, দুঃখজনক ব্যাপার। হুম, হাউমাউ করে সবাই কাঁদছে, মাথায় হাত দিচ্ছে। তো এদের জন্য একটা ব্যবস্থা করুন, করে তারপর একটা এগুলো তুলে দিয়েছেন, কিন্তু এদের জন্য একটা ব্যবস্থা করছেন না। কোনো না কোনো ফাঁকা জায়গায় এদের একটা মার্কেট করে দিন, সেইখানে গিয়ে ওরা ব্যবসা করে খাবে, মানুষজন জানবে সেইখানে এই জিনিসগুলো পাওয়া যায়। তবে সেই রকম জায়গা করে দিন। অবশ্যই তারা নিশ্চয়ই সেখানে গিয়ে অল্প কিছু পয়সা দিয়ে হলেও তাদের ব্যবস্থা আপনারা করে দিন, কারণ এইভাবে দেখা যাচ্ছে না চোখে, চারিধার পুরো একেবারে হাহাকার করছে। মানে কি বলবো, গরিবের যে কেউ নেই, গরিবের যে কি পরিস্থিতি হয়, তো এটা দেখে বোঝা যাচ্ছে যে সত্যি গরিবের জন্য।